আমাদের বেলডাঙাতে জগদ্ধাত্রী পুজোটা বেশ বড় করেই হয়, মানে আমাদের বেলডাঙার যে ভারত সেবাশ্রম আছে সেখানে জগদ্ধাত্রী পুজোটা বেশ বড় করে হয়। প্রায় ছ সাত দিনের একটা জাঁকজমকপূর্ণ পরিবেশ থাকে সেখানে। পুজো আর্চা থেকে শুরু করে অনেক রকম সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছুই সেখানে হয়। তো সেখানে যাবো বলে রেডি হচ্ছিলাম। আর এই যে আমার ছেলে, মানে ওকে কাজল পরানোর পর পাউডারের টিপ পরানো হয়, সেটা ও দেখে দেখে এতটাই রপ্ত করে ফেলেছে। পাউডারের কৌটো দেখলে হাতে এরকম করে নেবে, তারপর গোটা বাড়ির সবাইকে এরকম করে টিপ পরিয়ে পরিয়ে বেড়াবে। তো বেশ মজাও লাগে, আমরা কিছু বারণও করি না। তো তারপরে ছেলেকে রেডি করানো হলো। আমি যেহেতু ভিডিও করছিলাম, ছেলের বাবাই ছেলেকে রেডি করিয়ে দিল। তারপর আমরা রওনা দিলাম আশ্রমের পথে। আজকে হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, মানে খুব একটা জোরে জোরে নয় যে মানুষজন বেরোতে পারবে না, ওই হালকা ফুলকা পড়ছিল আর কি। আশ্রমের সামনে গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়। প্রত্যেকবারই আজকের দিনটাতে ভিড় থাকে, মানে আজকে যেহেতু নবমী, আজকে যজ্ঞ হয়, পুজো হয়, তারপরে আরও অনেক রকম অনুষ্ঠানও থাকে। তো সেই সব মিলিয়ে আজকে প্রচণ্ড ভিড় ছিল। যেমন আশ্রমের বাইরে ভিড়, তেমনই আশ্রমের ভেতরে ভিড়। মানে আজকের দিনে তো ছোটো বাচ্চা কাচ্চাকে নিয়ে যাওয়া খুবই রিস্কের ব্যাপার, বিশেষ করে যাদের বাচ্চা আমার বাচ্চার মতো চঞ্চল। মানে ও বেশ পায়ের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে, আমরা তো সেটা পারছি না। তো কোন পায়ের ফাঁক দিয়ে ঢুকে গিয়ে কোথায় গিয়ে বসে থাকছে আমরা দেখতেও পাচ্ছি না। দু একবার এরকম হলো, সেজন্য অমিত ওকে নিয়ে গিয়ে বাইরে দাঁড়ালো, মানে আশ্রমের বাইরে দাঁড়ালো আর কি। আমি একটুখানি যজ্ঞ দেখলাম, পুরো যজ্ঞটা দেখতে পারিনি ছেলের জন্য, কারণ অমিত খুব তাড়া দিচ্ছিল যে ছেলে দুষ্টুমি করছে, থাকছে না থাকছে না করে। তো কিছুটা যজ্ঞ দেখে আমরা চলে এসেছি। এই যে মহারাজজি মন্ত্র পড়ছেন আর তারপরে যজ্ঞ শুরু করলেন। এই দৃশ্যটা দেখতে এতটাই ভালো লাগে, মানে এই দৃশ্য দেখার জন্য বাইরে থেকে প্রচুর মানুষ আসে। তোমরা নিশ্চয়ই মানুষজনের ভিড় দেখে বুঝতে পারছো যে এই দৃশ্যটা দেখার জন্য কত মানুষ অপেক্ষা করে থাকে। আর সত্যি এই দৃশ্যটা দেখলে গায়ে কাটা দেওয়ার মতো হয়। তারপর বেশ কিছুক্ষণ যজ্ঞ দেখলাম, আর তারপরে অমিতের ফোন এলো যে বাইরে এসো, ছেলে আর থাকছে না। তখন আমরা বাইরে বেরিয়ে এলাম, আর বাইরে বেরিয়ে এসে একটুখানি ফুচকা খেলাম সবাই মিলে। আর এই যে আমার ছোটো কাকু আমার ছেলেকে একটা গাড়ি কিনে দিয়েছে, আর সেই গাড়ি নিয়ে আমার ছেলের এখন বায়না হয়েছে যখন বাড়ি যাবে বাড়ি গিয়ে গাড়িটাকে নিয়ে খেলবে। আর এদিকে বাবা ফোন করছে যে বাবারাও আসছে, তো বাবাদের সাথে মিট করবো বলে আর কি আমরা এদিকে যাচ্ছিলাম। তারপরে বাবাদের সাথে দেখা হলো, আর বাবা জিজ্ঞেস করলো কি খাবি, আমরা বললাম যে যেহেতু ফুচকা আর চপটা কাকুই খাইয়েছে, মানে সেই পাশ করার চপ না কি বলছে। মেলায় খুব বিক্রি হচ্ছিলো আর বেশ ভালো লাগছিল খেতে। তো তখন ভিড়ের মধ্যে আর সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো তারপরেই বাবা বললো যে তাহলে আইসক্রিম খা। তো বাবা তারপরে আইসক্রিম কিনলো, সবাই মিলে আইসক্রিম খেলাম। আর বোতো একদম আইসক্রিমের বিষয়ে না করে না, মানে আমি যেরকম আইসক্রিম খেতে ভালোবাসি আমার ছেলেও আইসক্রিম খেতে খুব ভালোবাসে। তারপর বোতো দিদিন বোতোকে আইসক্রিম খাইয়ে দিল, বোতো একটা দিদির সাথে বোতো দেখাও হলো, একটু গল্প গুজবও করলো, আমারও আমার তিনটে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তারপর আইসক্রিম টাইসক্রিম খেয়ে মা বাবাও বাড়ি চলে গেল, আর আমরাও বাড়ি চলে এলাম।